6 হাতের লুঙ্গি, 6 হাতের লুঙ্গি জাস্ট প্রাইস পড়তেছে 350 টাকা। ভাই কত টাকা?
350, 350 টাকা,
জাস্ট 350 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেই আমরা 350 টাকা। এটাও গ্রামীণ চেকের। যে এইখানে যে স্টকের যে লুঙ্গিগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনাদের রেট পড়বে জাস্ট 450 টাকা করে।
মাত্র 450।
জি, জাস্ট 450 টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই জাস্ট 450 টাকা।
আমাদের কিন্তু আমরা অফারে দিচ্ছি। অফারের কারণে হচ্ছে এই লুঙ্গিটার দাম 550 টাকা পড়ছে।
অরিজিনালি আপনারা যদি দোকানে কিনতে যান, যদি বাজারে কিনতে চান, এগুলো কিন্তু 800 টাকার নিচে কখনো পাবেন না। এই সাদা হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলা এবং এখানে যেগুলো দেখতেছেন এগুলোর রেট পড়বে জাস্ট 700 টাকা।
800। মুরব্বি মুরব্বি
আচ্ছা ঠিক আছে, 650 টাকা ভাই, 650 টাকা এই লুঙ্গিগুলো।
ঠিক আছে মুরব্বি, ঠিক আছে।
সালাম আলাইকুম বিহার, চলে আসলাম আজকে Moon lifestyle নতুন প্রোডাক্ট নিয়ে। আজকে এখন থেকে আপনারা এই প্রোডাক্ট পাবেন Moon lifestyle পেজে। এখন থেকে এগুলা পাচ্ছেন জাস্ট 350 টাকা করে। কত টাকা? 350, 350, 350।
350 টাকায়, 350 টাকায় আমরা লুঙ্গি দিচ্ছি এবং ঢাকার ভিতরে 60 টাকা।
জি, এখানে যার যেটা পছন্দ হয় এই স্ক্রিনে দেখানো নাম্বারে যদি ইনবক্স করেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আপনাদের ডিজাইনগুলো আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিব।
যার যেটা পছন্দ নিতে পারেন।
আচ্ছা, এখানে এগুলা দেখাচ্ছি শুধু জাস্ট 350 টাকার ভিতরে। এগুলা 5.5 হাতের লুঙ্গি। এই হাইটটা একটু যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে লুঙ্গিগুলা হাইট কিন্তু প্রচুর পরিমাণ। আমি 5 ফিট 11 ইঞ্চি, আমার এখানে বুকের ভিতরে পড়ে 5.5 হাতের লুঙ্গি। আপনারা যে এই লুঙ্গিগুলো দেখতেছেন এই লুঙ্গিগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের এই স্থানীয় ঢাকার যে কেরানীগঞ্জ রুহিতপুরের বানানো, হাতে বানানো, তাতে একদম হোমমেড বানানো তাঁতের লুঙ্গি এগুলা। এই লুঙ্গিগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন আপনারা ইনবক্স করলে ইনবক্সের ভিতরে পেয়ে যাবেন। এগুলা প্রত্যেকটা কিন্তু গুণগত মান সম্পন্ন একদম, আর সম্পূর্ণ বাংলাদেশের ঐতিহ্যবাহী রুহিতপুরের তাঁতে বোনানো, একদম হাতে তাঁতে বোনানো লুঙ্গি, কোনো ধরনের মেশিনে না।
এবং এগুলোর কোয়ালিটি হবে 100% কোয়ালিটি হবে।
এখানে জি জি
হ্যাঁ, এবং ফেব্রিক্সটা খুবই অসাধারণ। আমরা এখানে যে ফেব্রিক্সটা ব্যবহার করেছি এটা অন্য কোথাও অন্য কোনো লুঙ্গিতে ব্যবহার করা হয় না। হ্যাঁ, 100% আপনারা দেখে নিতে পারবেন, আমাদের এখান থেকে চেক করে নিতে পারবেন। ঠিক আছে, এই লুঙ্গি আর কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন, কারণ রুহিতপুরের বিখ্যাত লুঙ্গি একমাত্র আমরাই অনলাইনে বিক্রি করছি।
আচ্ছা ঠিক আছে। এই যে যে লুঙ্গিগুলো দেখতেছেন এই লুঙ্গিগুলো কিন্তু প্রচুর পরিমাণ স্টক আমাদের কাছে আছে। একটার পর একটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু বিশ্ব মান সম্পন্ন, এগুলা মান সম্পন্ন, গুণগত মান সম্পন্ন। অবশ্যই এটা আপনি ব্যবহার করলে পরে তারপর বুঝতে পারবেন এটা। আর এখান থেকে যদি একটু দেখেন তাহলে ফেব্রিক্সটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কতটুকু পুরুত্ব ঘনত্ব আছে এটাতে। আর টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর, এটা ভালো করে খেয়াল করেন।
এবং এটা কিন্তু গরমের জন্য খুবই।
এটা হাইট যে জিনিসটা, একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাইট। এটার যে হাইটটা দেখতেছেন, আমার হাইটটা এরকম হবে, ও 5 ফিট 3 ইঞ্চির, ওর হাইটটা দেখেন। মানে এই হাইটের লুঙ্গি জাস্ট পাচ্ছেন কত টাকায়? 350 টাকা, জাস্ট 350 টাকা।
350 টাকা। দেখ চালান, বাইক চালান, 350, 350, 350,
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি চার্জ দিলে পরে আপনাদের বাসায় চলে যাবে এটা।
বাসায় পৌঁছে যাবে, বাসায় পৌঁছে যাবে।
কন্ডিশনে মাল দিয়ে থাকি আমরা প্রতিদিন। এটা হচ্ছে Moon lifestyle নতুন প্রোডাক্ট। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু বেশি, মানে গুণগত মানসম্পন্ন, মানে এটা এগুলোর থেকে একটু ভালো, একটু ভালোর ভিতরে যে লুঙ্গিগুলো সেই লুঙ্গিগুলো আপনাদেরকে এখন দেখাবো। এখন যে প্রাইসগুলো দিব সেগুলো হচ্ছে 650 টাকার ভিতরে।
এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলা হচ্ছে একদম জয়পাড়ার লুঙ্গি, মানে এটা হচ্ছে জয়পাড়ার যে বিখ্যাত লুঙ্গিগুলো হয় সেগুলো হচ্ছে এটা। এগুলো মম পালিশ করা প্রত্যেকটা, সবগুলো একটু দেখলে পরে বুঝতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ স্টক আমাদের এখানে আছে, আর এটা ডিজাইনগুলোও প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। এখানে যদি আপনারা এগুলো নিতে চান অবশ্যই আপনারা কি করবেন, ইনবক্সে যোগাযোগ করেন। ইনবক্সে যে নাম্বার আছে অথবা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দেখান। এগুলো কিন্তু জয়পাড়ার অরিজিনাল লুঙ্গি, একদম 100% কটন লুঙ্গি। এগুলা কিন্তু পাবনার কোনো লুঙ্গি না আমাদের, এগুলা সম্পূর্ণ জয়পাড়া আর কেরানীগঞ্জের লুঙ্গি, মানে নবগঞ্জ দোহার আর কেরানীগঞ্জের যে লুঙ্গিগুলো তাতে বানানো হয় সেই লুঙ্গিগুলো হচ্ছে এটা। আর এগুলা প্রত্যেকটা জিনিস ডিজাইন যেগুলো আছে এগুলা প্রত্যেকটা কিন্তু আপনাদের আমাদের যে পেজ আছে পেজের ভিতরে প্রতিদিন আপডেট পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনও আপনারা পেয়ে যাবেন। এগুলা প্রাইস পড়তেছে জাস্ট এই যে হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলা এবং এখানে যেগুলো দেখতেছেন এগুলা রেট পড়বে জাস্ট 700 টাকা।
মুরব্বি মুরব্বি
আচ্ছা ঠিক আছে, 650 টাকা ভাই, 650 টাকা এই লুঙ্গিগুলো পাচ্ছেন জাস্ট 650 টাকার ভিতরে।
ঠিক আছে মুরব্বি, ঠিক আছে।
এগুলো 6 হাতে 5.5 হাতের লুঙ্গি। এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা শিলি করা আছে, প্রত্যেকটা কিন্তু আপনার শিলি করার কোনো প্রয়োজন পড়বে না। এখানে যা দেখতেছেন এগুলা কোনো শিলি করার দরকার পড়বে না, আপনার শিলি করা, এগুলা সম্পূর্ণ শিলি করা লুঙ্গি। প্রত্যেকটা দেখতেছেন এগুলো জয়পাড়ার বিখ্যাত লুঙ্গি।
এবং যার যেটা পছন্দ স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারেন আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
আচ্ছা
যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে?
আরেকটা লুঙ্গি একটু দেখাই। এটা হচ্ছে একটু মানে একটু যাদের বয়সটা একটু বেশি 40-এর উপরে তাদের জন্য এটা একটু কালেকশনটা একটু দেখেন। প্রচুর পরিমাণ লাইট কালেকশন কিন্তু আমরা রাখছি, মানে আপনি ব্যবহার করলে পরে যাতে আশেপাশের লোক আপনার দিকে তাকায় থাকে, এই লুঙ্গিগুলো তাকায় থাকার মতো, একদম একদম তাকায় থাকার মতো। এখানে প্রচুর পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে আরো। এখানে আমি একটা একটা করে আপনাদেরকে ডিজাইনটাগুলো দেখাই। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন জাস্ট 600 টাকা, সরি 650 টাকা, মাত্র 650 টাকায়।
600, মাত্র 650, 650,
এই যে ডিজাইনটা একটু দেখেন, এটার ডিজাইনটা একটু দেখেন, এটাও কিন্তু 5 ফিট 5.5 হাতের, এটা 5.5 হাতের, এটাও রেটও পড়তেছে 600 টাকা। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে পরে জাস্ট 650।
650, 650, মাত্র 650 টাকা।
এইটা একটু ডিজাইনটা একটু দেখেন, 650 টাকায়
এবং ফেব্রিক্সটা খুবই অসাধারণ, এই ধরনের ফেব্রিক্স আর কেউ ব্যবহার করে না, ঠিক আছে?
একদম 100% কটন। এটা কিন্তু সম্পূর্ণ 100% কটন।
100% কটন।
আরেকটা জিনিস খেয়াল করে সবসময় নেবেন, দেখেন লুঙ্গিটা কিন্তু একদম শিলি করা, সেলাই করা, আপনার কোনো পরিমাণ সেলাইয়ের দরকার নেই, আপনি নিবেন আর ব্যবহার করবেন, এটা জাস্ট নিবেন আর ব্যবহার করবেন।
বিয়ের লুঙ্গি, বিয়ের লুঙ্গি,
এই লুঙ্গিগুলো, এই সাদা লুঙ্গিগুলা সবসময় এই যে লুঙ্গিগুলো দেখতেছেন, এই দুইটা লুঙ্গি যেটা দেখতেছেন এটা হচ্ছে এই জরি করা।
বিবাহ
আর এগুলো হচ্ছে যখন বিয়ে হয়, যখন জামাইরা শ্বশুর বাড়িতে যায় হলুদের বা অথবা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে যে লুঙ্গিগুলো আমাদের কেরানীগঞ্জে নবগঞ্জ দোহারে দিয়ে থাকে সেই লুঙ্গিগুলো হচ্ছে এগুলা।
হলুদ, এই যে হলুদের লুঙ্গি এবং বিবাহের লুঙ্গি, বিবাহের লুঙ্গি।
এটা হচ্ছে হলুদের লুঙ্গি, বিবাহের লুঙ্গি। এটা এখানে কিন্তু ডিজাইনের প্রচুর পরিমাণ ডিজাইন এখানে আছে। এটা যেটা দেখতেছেন এটাও কিন্তু একটা নতুন ডিজাইন, এটাও কিন্তু পড়তেছে জাস্ট 650 টাকার ভিতরে। এই ডিজাইনটাও পড়বে 650 টাকার ভিতরে। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্স করেন।
এইখানে যে লুঙ্গিটা দেখতেছেন এটা কিন্তু এইটাও 5.5 হাতের লুঙ্গি। আমরা বলে থাকি এটা 6 হাত, বাট 6 হাত পাবেন না, সব জায়গায় কোথাও 6 হাতের লুঙ্গি পাওয়া যায় না। যদি পাওয়া যায় সেগুলা আপনি ইউজ করতে পারবেন না, এটাকেই আপনাকে 6 হাত বলবে। দেখেন একটু আমার হাইটটা দেখেন, আমি 5 ফিট 11 ইঞ্চি, এটার হাইটটা একটু দেখেন লুঙ্গির, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের ঢাকায় ঐতিহ্য, কেরানীগঞ্জের মানুষ এই টাইপের লুঙ্গিগুলো একটু বেশি পরে, আর ঢাকায় পুরান ঢাকার মানুষরা এটা একটু বেশি পরে। আর আরেকটা জিনিস রাখতেছি এইটার ভিতরে, মানে এই প্রাইসের ভিতরে, মানে একই ক্যাটাগরির যে লুঙ্গিগুলো সেই ক্যাটাগরির লুঙ্গিগুলো হচ্ছে এগুলা। এটার রেট পড়বে জাস্ট 550 টাকা। এই যে লুঙ্গিটা দেখতেছেন এটা কিন্তু পড়তেছে জাস্ট 550 টাকা, 550 টাকা এই ডিজাইনের যেটা 5.5 হাতের লুঙ্গি, এটা পড়তেছে জাস্ট 550 টাকা।
550, 550, 6 5 হাতের লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি
এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একদম সম্পূর্ণ মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য ঢাকাইয়া লুঙ্গি, একদম ঢাকায় আমাদের ঢাকার যে ঐতিহ্য সেটা হচ্ছে এটা।
550 টাকা মুরব্বীদের জন্য।
ঢাকাইয়া লুঙ্গি নিয়েছি, এই যে দেখেন এটা কি
আবে মিয়া আপনাকে লাগালো আইছি দেখেন না মিয়া কি কাজ করা মিয়া, ঢাকাতে লুঙ্গি লাইছে দেখেন, সম্পূর্ণ কাজ করা।
একদম সাদা লুঙ্গি যেগুলো আপনাদের পছন্দ হয়, সম্পূর্ণ একদম জরি কাজ করা আছে এইদিকে, সম্পূর্ণ সাদা যে লুঙ্গিগুলো আপনারা যাদের ঢাকাইয়াদের পছন্দ সেটা, এগুলো রেট পড়তেছে জাস্ট 550 টাকার ভিতরে।
আর দেখেন দেখালাম দেখালাম বাইচালাম কত বড়।
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেই জাস্ট 550 টাকায়,
550 ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। এটা পাচ্ছেন এই সাদা লুঙ্গিগুলো জাস্ট 550 টাকা, 550 টাকা, 550 টাকা। এখানে আরো সাদা লুঙ্গি আছে আমাদের কাছে।
550। আমাদের অ্যাভেলেবেল আছে, লুঙ্গি আছে, বহুত লুঙ্গি আছে।
এখানে এটা একটু ধরো, এইখানে যেটা দেখলেন এটার ভিতরে এইখানে বর্ডারটা যেটা দেখলেন, এই বর্ডারটা ছিল ব্ল্যাক কালারের ভিতরে। অনেকের ব্ল্যাক কালারে পছন্দ না, গোল্ডেনের ভিতরে পছন্দ, তাদের জন্য কিন্তু এটা। এই দেখেন গোল্ডেন, এখানে ডিজাইনটা হচ্ছে পাইপটা থাকবে গোল্ডেনের পাইপ। এটা পড়তেছে, এটাও পড়তেছে 550, এটাও 550 পড়তেছে। এইখানে আরেকটা থাকতেছে, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট জরি, মানে জরিটা থাকবে হোয়াইট জরি।
550, 550, হোয়াইট গোল্ড
এটা চার ধরনের চারটা আছে আমাদের কাছে, স্টক প্রচুর পরিমাণে স্টক আছে। এটা পড়বে জাস্ট 550 টাকা। এই লুঙ্গিগুলো যেগুলো দেখতেছেন এগুলো পড়তেছে জাস্ট 550 টাকা।
550, 550।
এটা কিন্তু 5.5 হাতের লুঙ্গি, এগুলো 550 টাকা, 550, একদম 550 এগুলো।
বিভিন্ন প্রোডাক্ট আছে। এবং এটার কাজটা যদি, ফেব্রিক্সটা যদি একটু দেখেন, 100% কটন।
ফেব্রিক্সটা একটু দেখান।
হ্যাঁ, এটা খুবই গরমের জন্য খুবই একটা আরামদায়ক একটা লুঙ্গি হবে। কাপড়টা একটু যদি দেখেন এবং এই পাইপিংটা যদি একটু দেখেন, যে সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে। হ্যাঁ, এটা অন্য কোথাও পাবেন না, একমাত্র Moon lifestyle আমরা দিচ্ছি এই ধরনের লুঙ্গি। এমনকি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার বাংলাদেশের যে কোনো আপনাদের থেকে অর্ডার করতে পারবেন, আপনাদের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি। অফারের কারণ হচ্ছে এই লুঙ্গিটার দাম 550 টাকা পড়ছে।
অরিজিনালি আপনারা যদি দোকানে কিনতে যান, যদি বাজারে কিনতে চান, এগুলো কিন্তু 800 টাকার নিচে কখনো পাবেন না।
800, 800, 900, 1100, 1200 টাকা বিক্রি করে,
এই সাদা লুঙ্গি যেগুলো আছে এগুলো 800 900-র নিচে কোথাও পাবেন না। জাস্ট অফার, মানে আমরা ফার্স্ট আজকে প্রথম ভিডিও আমাদের, এই কারণে শুধু দিচ্ছি 550 টাকা। নেক্সট দিন হয়তো আবার প্রথম নতুন ভিডিওতে আবার নতুন ধরনের রেট থাকতে পারে, এটা অসম্ভব কোনো কিছু না, কিন্তু এটা আজকের জন্য, জাস্ট আজকের ভিডিওর জন্য যে 550 টাকা।
550 টাকা অফার প্রাইস। হ্যাঁ, রেট থাকতে পারে আজকের জন্য 550 টাকা, শুধু আজকে ভিডিওর জন্য। এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
এখানে আরেকটা কিছু আমরা লুঙ্গি রাখছি, এগুলো হচ্ছে একদম পিওর কটনের ভিতরে। এগুলোর আপনারা যদি এটা একটু দেখেন, আপনার এটা একটু যদি দেখেন, ভালো করে খেয়াল করেন, এখানে লুঙ্গিটা প্রত্যেকটা লুঙ্গি কিন্তু পাবেন আপনারা একদম 5.5 হাত। এটা কিন্তু 6 হাতের লুঙ্গি, এগুলা কিন্তু 6 হাতের লুঙ্গি। এখানে ডিজাইনটা একটু খেয়াল করেন, প্রত্যেকটা ডিজাইন আমাদের পেজে দেয়া থাকবে, আপনারা যদি চান অবশ্যই পেজ ভিজিট করে এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে, ডিজাইনগুলো একটু দেখেন। এখানে একটা ডিজাইন আছে, এটা একটু দেখেন, এখানে একটু দেখেন, ওইখানে আরও আছে, ওইখানে আরও আছে, সমস্যা নেই। এইটা একটু ডিজাইনটা একটু দেখেন, যারা আমরা ইয়াং জেনারেশন আছি তাদের জন্য খুব পছন্দনীয় একটা লুঙ্গি, আমিও এটা ইউজ করি বাসায়। তো এইটা একটা দেখেন, এটাও কিন্তু 6 হাতের লুঙ্গি। এখানে যেগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হবে আমাদের কাছে, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
প্রত্যেকটা অ্যাভেলেবেল এবং
দেখেন, দেখলে পরে যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং যোগাযোগ করেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
আর এখন যে লুঙ্গিগুলো আমরা দেখাচ্ছি এগুলা এই যে চেকের ভিতরে, এইখানে যে চেকের ভিতরে যে লুঙ্গিগুলো দেখতেছেন, এই চেকের ভিতরে প্রত্যেকটা লুঙ্গি কিন্তু এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই চেক লুঙ্গিগুলো জাস্ট পড়তেছে, এটা বলা হয় গ্রামীণ চেক। এই যে গ্রামীণ চেক, এই যে লুঙ্গিটা দেখতেছেন এটাও গ্রামীণ চেকের। যে এইখানে যে স্টকের যে লুঙ্গিগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনাদের রেট পড়বে জাস্ট 450 টাকা করে।
মাত্র 450,
জি, জাস্ট 450 টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই জাস্ট 450 টাকা। এই যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু 6 হাতের লুঙ্গি, 6 হাতের লুঙ্গি জাস্ট প্রাইস পড়তেছে 350 টাকা। ভাই কত টাকা?
350, 350 টাকা,
জাস্ট 350 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেই আমরা 350 টাকা। এগুলো কিন্তু 6 হাতের, 6 হাতের, এগুলো কিন্তু 350 না, আজকে ভিডিওর জন্য শুধু।
350 টাকা অফার প্রাইস, সব অফার প্রাইস, offer price, offer price.
আজকে Moon lifestyle এর প্রথম লুঙ্গির ভিডিও চলতেছে, তাই এই ভিডিও উপলক্ষে জাস্ট 350 টাকা। নয়তো এটা 350 টাকা পাবেন না, এটা 425 টাকার লুঙ্গি, এটা 425 টাকার লুঙ্গি, এগুলো জাস্ট 350 টাকা। এখানে যা দেখতেছেন সবই কিন্তু 350। যার যে ডিজাইন পছন্দ সেটা স্ক্রিনশট মারেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট মারেন।
এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। এই যে 350, এই যে 350, দেখেন ভালো করে খেয়াল করেন, 350,
350, 350, 350, 350, এই হচ্ছে 350 টাকা, এই 350 টাকা, এই হচ্ছে 350, এই হচ্ছে 350 টাকা, 350।
ওইদিকে রাখো, এই যে 350, সব কিন্তু 350। এগুলো যা দেখতেছেন সবই কিন্তু 350 টাকা। এই যে 350, 350, দুইটার ভিতরে আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এই যে দুইটা ডিজাইন, দুইটার ভিতরে আলাদা আলাদা আলাদা, যার যেটা পছন্দ।
আর এই যে হাইটটা একটু দেখেন, আমি 5 ফিট 11 ইঞ্চির একটা মানুষ, আমার এখানে বুকে পড়তেছে, তার মানে এগুলো অনেক হাইটের লুঙ্গি, প্রচুর হাইটের লুঙ্গি। এগুলো জাস্ট পড়তেছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা, 350, 350,
এই যে এখানে, এইখানে একটা দেখতেছেন, এটা 350, সম্পূর্ণ 350 টাকা। এটা দিতেছি জাস্ট Moon lifestyle এই পেজের থেকে আজকে প্রথম ভিডিও, তাই 350 টাকায় লুঙ্গি।
350,
এবং প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আছে 6 ফিট, মানে সরি 6 হাতের, 6 হাতের লুঙ্গি 350 টাকা, 350 টাকা।
350, 350।
আর এটার গুণগত মান যদি বলেন, এটা সম্পূর্ণ হাতে বানানো, মানে হাতের তাঁতে বানানো, কোনো ধরনের মেশিন না। এখানে যদি দেখতে পারেন কাজটা একটু দেখেন এবং এটা একটু দেখেন, ফেব্রিক্সটা একটু দেখেন, প্রত্যেকটা কালার হবে সুদর্শনীয় কালার। আর একটা জিনিস হচ্ছে এটার 100% কটন। এখানে যা দেখতেছেন সবই কিন্তু 100% কটন। এখানে রেট কম পাচ্ছেন এক উদ্দেশ্যেই, যে আমাদের এই Moon lifestyle এর পেজের ব্যবসার প্রচারের জন্য যা 350 টাকা।
হ্যাঁ, সব ব্যবসা প্রচারের জন্য আমার 350 টাকা।
কারণ 350 টাকা বাংলাদেশের কেউই লুঙ্গি বিক্রি করতে পারবে না জাস্ট Moon lifestyle ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, জি জি।
আমরা কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী রোহিতপুরি লুঙ্গি এগুলা, এবং এগুলা জয়পাড়ার কিছু লুঙ্গি আছে, সবগুলো মিলে দিচ্ছি। এই যে ডিজাইনগুলো দেখলেন কিছুক্ষণ আগে, সবগুলো হচ্ছে 350 টাকা করে।
এবং এই সবগুলো কিন্তু আদি লুঙ্গি, আদি লুঙ্গি, আদি লুঙ্গি।
জি, আদি লুঙ্গি এইটাও দেখতেছেন, এই যে দেখেন, এটাও কিন্তু 350। যা দেখতেছেন এখানে সবই 350।
350, 350, 350, 350।
এখানে যা দেখতেছেন এই যে এটাও 350। দেখেন, যার যেটা পছন্দ, পিকচার দেওয়া থাকবে পেজের ভিতরে, আপনারা ভিজিট করে আরো নিতে পারবেন।
এবং
প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, যার যেটা পছন্দ অর্ডার দিতে পারবেন। আর যদি আপনারা 6 পিস লুঙ্গি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। 6 পিস লুঙ্গি যদি একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
350 টাকায় লুঙ্গি, সম্পূর্ণ 350 টাকায়।
হ্যাঁ,
ঢাকায় লুঙ্গি আছে সাদা কালারের, সবকিছুই আছে আমাদের পেজে। আর আজকে ভিডিও আর বেশি বড় করব না, এখানে লুঙ্গির প্রচুর কালেকশন আছে। আপনারা ভিডিওটা যাদের ভালো লাগছে তারা একটু বেশি বেশি করে শেয়ার দেবেন।
এবং যারা লুঙ্গি চান যে আপনাদের লুঙ্গি প্রয়োজন, আপনারা আমার ইনবক্সে নক করবেন আমাদের।
জি,
হ্যাঁ, আপনাদেরকে সকল ছবি দিয়ে দেওয়া হবে এবং ডিটেলস দেওয়া হবে। যার যেটা পছন্দ লুঙ্গি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং কেউ প্রতারিত হবেন না। আশা করি আপনাদেরকে আমরা 100% কোয়ালিটি সম্পন্ন লুঙ্গি দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা পরে আরাম পান।
আর এই
এবং গরমের জন্য আমাদের যে লুঙ্গিগুলো এটা খুবই উপকারী। হ্যাঁ, এবং এগুলোতে আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন ভাই। ঠিক আছে, লুঙ্গি পিন্দা যে একটা ঘুম দিবেন, এটা একবারে মনে করেন সকাল হয়ে যাবে, পাড়া পার হয়ে যাবে।
একবারে সকাল।
আজকে এই পর্যন্তই।
আচ্ছা, এই যে যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ তাঁতে বানানো, আমাদের কেরানীগঞ্জে তাঁতে, নবগঞ্জ দোহারের তাঁতে বানানো এগুলো লুঙ্গিগুলো। এগুলার যে কালারগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আমরা একদম নিজে থেকে বেছে শুনে তারপরে নিয়ে আসছি। আর কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। Moon lifestyle এর পেজের থেকে এখন থেকে লুঙ্গিও পাবেন আপনারা, প্রতিদিন সাথে থাকেন, দেখতে থাকেন এবং প্রতিদিন অর্ডার করতে থাকেন।
আমাদের নতুন নতুন আরো প্রোডাক্ট যুক্ত হবে, লুঙ্গি পাবেন, শার্ট পাবেন, প্যান্ট পাবেন, তারপরে যে 3 পিস পাবেন, তারপরে যে আছে শু আছে শু পাবেন, কেস পাবেন, স্নিকার্স পাবেন।
3 পিস পাবেন।
আপনারা পেজে লাইক এবং লাইক দিয়ে যুক্ত থাকেন। আশা করি আমরা আপনাদেরকে হতাশ করব না। আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে।
সালাম আলাইকুম।